চাঁদে জমি কেনার কথা শুনলেই মনে হয় যেন কোনো সায়েন্স ফিকশনের গল্পের কথা বলা হচ্ছে। তবে বাস্তবে এটি শুধু কল্পনা নয়। অনেকেই চাঁদের জমি কেনার দাবি করেন। যদিও চাঁদে যাওয়া বা বসবাস করা এখনও বাস্তবের চেয়ে বেশি কল্পবিজ্ঞান, তবুও কিছু মানুষ চাঁদে নিজেদের বাড়ি থাকার আনন্দে ভাসছেন। বাংলাদেশ থেকে শুরু করে ভারত পর্যন্ত অনেকেই চাঁদের জমি কেনার শখ পূরণ করেছেন এবং এটি নিয়ে নানান মজার গল্প রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আসলেই কি চাঁদে জমি কেনা সম্ভব, নাকি পুরো বিষয়টাই মজার ছলে তৈরি করা এক ব্যবসা? চলো এ বিষয়ে তোমাদের বিস্তারিত জানাই। পৃথিবীর অনেক মানুষই চাঁদে জমি কিনেছেন বলে দাবি করেন। চাঁদে জমি কেনার এই ট্রেন্ড মূলত 1980 সাল থেকে শুরু হয়, যখন এক আমেরিকান ব্যবসায়ী ডেনিস হোপ ঘোষণা করেন যে তিনি চাঁদের মালিক এবং সেখান থেকে জমি বিক্রি করতে পারবেন। এখন প্রশ্ন হলো, তিনি কিভাবে চাঁদের মালিক হলেন? আসলে তিনি জাতিসংঘের 1967 সালের এক আন্তর্জাতিক চুক্তির ফাঁকফোকর বের করে চাঁদের ওপর নিজের দাবি জানান। জাতিসংঘের সেই চুক্তি অনুযায়ী কোনো রাষ্ট্র চাঁদের ওপর মালিকানা দাবি করতে পারবে না, তবে ব্যক্তিগত মালিকানার বিষয়ে সেখানে সরাসরি কোনো বক্তব্য নেই। এই সুযোগ কাজে লাগিয়ে ডেনিস হোপ নিজেকে চাঁদের মালিক ঘোষণা করেন এবং জমি বিক্রি শুরু করেন। মজার ব্যাপার হচ্ছে, পৃথিবীর অনেক মানুষই এই ধারণায় বিশ্বাস করে চাঁদের জমি কিনেছেন। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য নামও রয়েছে, যেমন হলিউডের Tom Cruise, Johnny Depp, Tom Hanks, সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান। চাঁদে জমি কেনার ট্রেন্ডে ভারত ও বাংলাদেশের মানুষেরও বেশ কৌতূহল দেখা যায়। ভারতে কিছু মানুষ চাঁদে জমি কেনার দাবি করেছেন। ভারতে শাহরুখ খান থেকে শুরু করে অনেক বড় বড় অভিনেতা এবং উচ্চ পর্যায়ের ব্যক্তিরাও চাঁদে জমি কিনেছেন। এছাড়া ভারতের অনেক সাধারণ মানুষও এই জমি কেনার কাগজপত্র পেয়েছেন। বাংলাদেশেও এমন অনেক ঘটনা ঘটেছে। বাংলাদেশের থেকে অনেকেই চাঁদের জমি কিনেছেন এবং সেই জমি তার প্রিয়জনকে উপহার দিয়েছেন। এমনকি তারা নিজেকে চাঁদের জমির মালিক হিসাবে কাগজপত্রও দেখিয়েছেন। তবে এসব ঘটনা কতটা বাস্তব তা নিয়ে প্রশ্ন আছে। চাঁদে জমি কেনার সাথে সঠিক কোনো আইন বা বৈধতা নেই। এইসব তথাকথিত জমি কেনা আসলে কোনো সরকারি বা বৈজ্ঞানিক স্বীকৃতি পায় না। অধিকাংশ ক্ষেত্রেই এটি একটি প্রতীকী উদ্যোগ, যা একটি মজার ও সৃজনশীল উপহার হিসাবে অনেকেই দিয়ে থাকেন। চলো তাহলে দেখি তুমি কিভাবে চাঁদে জমি কিনতে পারবে অথবা তোমার প্রিয়জনকে তার নামে চাঁদের জমি উপহার দিয়ে সারপ্রাইজ দিতে পারবে। আসো দেখে নেই প্রক্রিয়াটি। বেশ কিছু ওয়েবসাইট চাঁদের জমি বিক্রি করার দাবি করে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে লুনার এম্বাসি। এই প্রতিষ্ঠানটি দাবি করে যে তারা চাঁদের জমি বিক্রি করতে পারে। এই প্রতিষ্ঠানটির মালিক হচ্ছে ডেনিস হোপ। চাঁদের জমির দাম বেশ অল্প। সাধারণত 1 একর জমি বিক্রি হয় 25 থেকে 37 ডলারের মধ্যে। তবে জায়গার উপর ভিত্তি করে দামেরও তারতম্য হতে পারে। তবে এটির সাথে কাস্টমাইজ সার্টিফিকেট বা ম্যাপও থাকে, যা আলাদা খরচে কিনতে হয়। জমি কেনার পর তোমাকে একটি জমির মালিকানার কাগজপত্র দেওয়া হয়, যাকে did of land বলা হয়। এটি একটি প্রতীকী দলিল যার কোনো আইনগত মানে নেই, অর্থাৎ এটি আসলে কোনো সরকারি স্বীকৃতি পাওয়া দলিল নয়। চাঁদের জমি কেনার জন্য অনলাইন পেমেন্টের মাধ্যমে তুমি জমি কিনতে পারবে। সাধারণত ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা পেপালের মাধ্যমে পেমেন্ট করা যায়। একবার পেমেন্ট করলে তোমাকে একটি জমির মালিকানা সার্টিফিকেট ও চাঁদের জমির মানচিত্র দেওয়া হবে। এখন প্রশ্ন আসে, চাঁদের জমি কেনা কি আসলেই বৈধ? এর উত্তর হচ্ছে না।
চাঁদে জমি কেনার কোনো আইনি ভিত্তি নেই। জাতিসংঘের 1967 সালের মহাকাশ চুক্তি অনুসারে চাঁদ বা অন্য যে কোনো মহাজাগতিক বস্তুর মালিকানা দাবি করা সম্ভব নয়। কোনো দেশ বা ব্যক্তি চাঁদের জমি বিক্রি করতে পারে না। তাই চাঁদের জমি কেনার বিষয়টি আসলে প্রতীকী এবং বিনোদনের উদ্দেশ্যে। কিন্তু তাহলে কেন মানুষ চাঁদের জমি কেনে? যেহেতু চাঁদে জমি কেনা আইনগত বৈধ নয়, তাই অনেকেই এটি মজার এবং সৃজনশীল উপহার হিসাবে ব্যবহার করেন। কেউ হয়তো তাদের প্রিয়জনকে উপহার হিসাবে চাঁদের জমির মালিকানার কাগজপত্র দেন, যা প্রতীকীভাবে একটি ভালোবাসার চিহ্ন হতে পারে। এছাড়াও চাঁদের জমি কেনার মাধ্যমে মহাকাশের প্রতি আগ্রহ দেখানো যায়, যা ভবিষ্যতে বৈজ্ঞানিক আবিষ্কার এবং মহাকাশ গবেষণায় মানুষের কৌতূহলকে উস্কে দেয়। চাঁদে জমি কেনা মজার এবং কল্পনাপ্রসূত বিষয় হলেও বাস্তবে এর কোনো আইনগত ভিত্তি নেই। চাঁদের জমি কিনে তুমি কোনো সম্পত্তির মালিক হবে না, কিন্তু এটি তোমাকে মহাকাশ নিয়ে এক নতুন ধরনের কল্পনার জগতে নিয়ে যাবে। বাস্তবে চাঁদের জমি কেনা সম্ভব না হলেও মানুষ কেনার মাধ্যমে নিজেকে মহাকাশের সাথে এক ধরনের সম্পর্ক অনুভব করতে চায়। তাই চাঁদের জমি কিনতে চাইলেও জেনে রাখো, এটা শুধুই প্রতীকী ও মজার উপহার মাত্র। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।